আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো আছি। যদি আমাদের সিলিংটা করা যদি সুন্দর হয়, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ, আপনারা লাইক কমেন্ট করলে না আমরা উপরে উঠবো। আপনারা লাইক কমেন্ট না করলে আমরা উপরে কীভাবে উঠবো? দেখেন, এখন আমরা সিলিং করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে সকালে উঠছি, এখন আমরা চাপাইছি, এখন পাট্টা মারি, কেউ উষা করে আছি মোটামুটি আলহামদুলিল্লাহ, সবাই খুব ভালো আছে। দেখেন, সিলিং করতেছে, আলহামদুলিল্লাহ। আপনাকে দোয়া ভালোবাসা, আপনাকে আগ্রহের কারণে তো আমরা উঁচু উঠতে পারবো। আপনারা যদি দোয়া না করেন, ভালোবাসা না দেন, আমরা কি উপরে উঠতে পারুম? উঠতে পার না। তো আমরা একটু সাপোর্ট করবেন, বেশি বেশি করে শেয়ার, কমেন্ট এমন লাইক করবেন। আলহামদুলিল্লাহ। দেখেন, উত্তর জোরে জোরে হয়, তাইতে তাইতে জোরে।